Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। আমরা যে বেনারসে এসেছি, তোমাদের সাথে রুমটা শেয়ার করা হয়নি, হোটেলটা দেখিয়েছিলাম। তো ভাবলাম আজকে বেরিয়ে যাচ্ছি, তোমাদের সাথে রুমটা শেয়ার করে নিই। ডবল বেডের রুম, আর এর সঙ্গে বাথরুম রয়েছে। বাথরুমটা খুবই ভালো, তোমাদের দেখিয়ে দিই। এই হলো বাথরুম, আর গিজার, শাওয়ার সব কিছুই রয়েছে। একটা বেসিন দিয়ে দিয়েছে এর সাথেই। আর এই রুম থেকে রোডটার পুরো পাশেই ছিল এই রুমটা। এই দেখো, আর সকলে বেরিয়ে পড়েছে অলরেডি। দেখো, ওই দেখো, আমাদের সবাই বেরিয়ে পড়েছে, চলে গেছে। তো আমিও তাড়াতাড়ি নিচে চলে যাই, তারপরে তোমাদের সাথে সব কিছুটা শেয়ার করছি আবার।
গুড মর্নিং সবাইকে। আজকে আমরা prayagraj এর জন্য বেরিয়ে পড়লাম সকালবেলায় একদম। আর সারাটা দিন কি হয় দেখা যাক, ভীষণই টেনশনে আছি যে কি হবে।
বেরোতে বেরোতে আমাদের 10টা বেজে গেছে, আর সকলের কাছে দেখো দুটো করে অন্তত ব্যাগ হয়েই গেছে। বাচ্চা রয়েছে আর বড়দের একটা করে ব্যাগ রয়েছে, খাবার রয়েছে, তো সেই জন্য ব্যাগটা একটু বেশি বেড়ে গেছে। তো প্রথমে আমরা অটো করে বাস স্ট্যান্ডে যাচ্ছি। বাস স্ট্যান্ড এখানে সরকারি বাস যে আছে সেই বাসে করে আমরা, এই বাসগুলো কিন্তু prayagraj এ যাওয়ার জন্য স্পেশালি বাস দিয়েছে কয়েকটা, সেই বাসে করেই আমরা যাব। আমরা প্রথমে ভেবেছিলাম প্রাইভেট কার করব, কিন্তু ওখানে অনেকেই আপত্তি করলেন যে প্রাইভেট কারগুলোকে কিন্তু বেশি দূর যেতে দিচ্ছে না, অনেক আগে নামিয়ে দিচ্ছে বাসের তুলনায়। সেই জন্য আমরা সরকারি যে বাস, prayagraj এর জন্য যে স্পেশাল বাস ওরা করেছেন, সেই বাসে করেই আমরা রওনা দিলাম।
মাংকি তুই মাংকি না।
দেখো কিছুটা দূর থেকে কত জ্যাম আরম্ভ হয়ে গেছে, যে ভয়টা পাচ্ছিলাম, ভীষণই জ্যাম চারিদিকে। বাস থেকে আমাদের এই জায়গায় নামিয়ে দিল, সকলে নেমে পড়লাম। এই জায়গাটার নাম I think বললো জুসি, এরকম কিছু, জুসি জায়গাটার নাম। তো এখান থেকে এখনও 2 থেকে 3 কিলোমিটার লাগবে, সেই জন্য মামা মামি বাইকে করে চলে গেল। বাইকে 150 টাকা করে 300 টাকা নিচ্ছে, দুজনের 300 টাকা নেবে। আর বাচ্চার ব্যাগের জন্য এই রকম একটা গাড়ি বুক করা হয়েছিল, তার সাথে বড় একজন পাঠানো হয়েছে, কারণ ওরা ঠিক করে নামতে পারবে না বা কোথায় গিয়ে দাঁড়িয়ে থাকবে, সেই জন্য। বাকিরা আমরা সবাই হেঁটে যাচ্ছি, আর আমাদের সাথে কিন্তু আরও অনেকেই হেঁটে যাচ্ছেন।
সেরকম ভিড় নেই এখন, কিন্তু 26 তারিখে শেষ আর 26 তারিখে শিবরাত্রি, সেই জন্য কাল থেকে ভিড়টা হবে। আজকে কম থাকলেও কালকে কিন্তু ভিড়টা হবে। সব এখন আজকে ট্রেনে আসছে। সেই গেটটা
পুরো ফাঁকা মেলা।
মানে তিনটে ডুব একবার করে ডুব দেবে নাকি? তাহলে তিনটে ডুব নটা নবার।
এখন বাজে দুপুর 3টে, আমরা অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি। আর এসে যাতে আরও তাড়াতাড়ি হয় সেই জন্য আমরা টোটোয় করে যাচ্ছি, সবাই মিলে টোটোয় করে যাচ্ছি। মানে আমাদের এখানে 3টে টোটো লেগেছে। টোটোয় করে আমরা যাচ্ছি সঙ্গম যে ঘাট, সেই ঘাটের উদ্দেশ্যে, মানে এপার থেকে ওই পারে যাব, কিন্তু তার আগে যাওয়ার জন্য পার হবো যে সেই জায়গাটায় যেন আমাদের টোটো পৌঁছে যায়, সেই জন্য আমরা টোটোয় করে।
ভিড় নেই বলছিলাম, দেখো কত ভিড় এখানে, বাবা রে।
এত তাড়াতাড়ি এসে আমাদের যে এত আনন্দ, সব কিছু এক নিমেষে শেষ হয়ে গেল। কারণ সঙ্গমের অপোজিটে আমরা যেখানে এসেছি এখান থেকে কোনোভাবেই ওইদিকে ওই পারে সঙ্গম ঘাটে যাওয়া যাচ্ছে না। নদীর ওপরে যে বাঁধগুলো তৈরি করা হয়েছে, সেই 12 নম্বরে যে বাঁধগুলো রয়েছে, এরকম 12 নম্বর যে বাঁধ রয়েছে সেইটা দিয়ে আমরা এপার থেকে ওই পারে যেতে পারি। ওই পার থেকে কিন্তু অসংখ্য মানুষ এই পারে আসছেন, কিন্তু এপার থেকে ওই পারে যেতে দিচ্ছে। তো কিছু করার নেই, বাচ্চা ব্যাগ আর এই রোদ সব কিছু নিয়েই একসাথে আমরা হাঁটা শুরু করলাম। সূর্য অস্ত যাওয়ার পথে আর আমরা এসে সেই বাঁধে পৌঁছালাম। এই সেই 12 নম্বর বাঁধ, এবার আমরা ওই পারে যাব।
ভিড় বলছিলাম না, ভিড়টা শুধু একবার দেখো কত হাঁটতে হচ্ছে।
আজকে আমাদের সমুদ্র।
এই সেই নন্দীর দুয়ার, যেখানে আমরা অনেক আগেই হয়তো পৌঁছে যেতে পারতাম, কিন্তু পূর্ণ স্নানের জন্য, পূর্ণ অর্জন করার জন্য একটু তো কষ্ট করতেই হবে। তারপর আস্তে আস্তে আমরা এলাম সঙ্গম দুয়ার। এরপর আমরা স্নান করব। এখন পুরো টোটালি সন্ধে হয়ে গেছে, 6টা বাজে। অবশেষে পৌঁছাতে পেরেছি সেই সঙ্গম ঘাট, গঙ্গা যমুনা সরস্বতী যেখানে মিলনস্থল, সেই জায়গায়। এবার একে একে সবার স্নান করার পালা।
আমাদের স্নান হলো অনেক কষ্টে, অনেক হাঁটাহাঁটি করে, কারণ
24 তারিখটা এভাবে শেষ হলো, 24শে ফেব্রুয়ারি শেষ। এবার কালকে 25 তারিখ, কালকে আমরা সকালে ফিরে যাচ্ছি। আর আমাদের টিকিটটা কনফার্ম টিকিট এসি রয়েছে, আশা করছি কোনো অসুবিধা হবে না। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করে জানিও। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।